গল্পের নাম কালো চোখের মেয়ে। আমি অনামিকা। আমি গল্প বলি, কিন্তু এই গল্প শুধুই গল্প নয়। এই গল্পটি আমার এক পুরনো বন্ধু সায়নের জীবনের সত্য ঘটনা। একটি নির্জন রাস্তা, একজন রহস্যময় মেয়ে আর তার কালো অতল গহ্বরের মতো চোখ। তুমি কি ভয় পেতে চাও? তাহলে ভালো করে শোনো। রাত তখন নটা। শহরের শেষ প্রান্তের এক অন্ধকার রাস্তা, যেখানে খুব কম মানুষ আসে। সায়ন তার বাইক চালিয়ে ফিরছিল অফিস থেকে। সন্ধ্যার পরপরই ওই রাস্তা শুনশান হয়ে যায়। চারিদিকে শুধু ল্যাম্পপোস্টের মৃদু আলো। হেডফোনে গান শুনতে শুনতে সে বাড়ির দিকে ফিরছিল, কিন্তু হঠাৎই একটা অদ্ভুত আওয়াজ তার কানে এলো। সায়ন বাইক থামালো। তার মনে হলো কেউ পেছন থেকে হেঁটে আসছে, কিন্তু আশেপাশে কেউ ছিল না। সায়ন আবার বাইক চালিয়ে সামনের দিকে এগোতেই দেখতে পেল রাস্তার বাঁকে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে হাত তুলল। সায়নের বুক কেঁপে উঠল। মেয়েটির চোখ স্বাভাবিক ছিল না, সেগুলো পুরোপুরি কালো, গভীর, যেন এক অদ্ভুত শূন্যতা ছিল তার চোখে। সায়ন তার বাইক থামিয়ে বলল, আপনি কি সাহায্য চান? মেয়েটি কিছুই বলল না। তার ঠোঁট দুটো কাঁপতে থাকল, কিন্তু কোনো শব্দ বের হলো না। সায়নের শরীর কেমন জানি ঠান্ডা হয়ে এলো। সে পিছিয়ে আসতে চাইল, কিন্তু মেয়েটি এখন তার সামনে। এক মুহূর্ত আগেও যে কয়েক হাত দূরে ছিল, এখন ঠিক সায়নের মুখের সামনে এসে দাঁড়ালো।
তার চোখ দুটো আরও গাঢ় কালো হয়ে গেছে। তারপর সায়ন দেখল মেয়েটির চোখের ভিতর থেকে আর একটা মুখ বেরিয়ে আসছে, একটা বীভৎস বিকৃত মুখ। একটা বিকট গলায় ফিসফিস করে বলল, তুই পালাতে পারবি না। সায়ন দৌড়ে পালাতে চাইল, কিন্তু তার পা জমে গেছে, সে নড়তে পারছে না। মেয়েটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে, তার মুখ খুলছে, আর তার গলার গহ্বর থেকে বেরিয়ে আসছে এক জোড়া কালো হাত। না না না, ছেড়ে দাও আমায়। সায়নের চিৎকারে চারপাশের বাতাস কেঁপে উঠল। সায়ন ধীরে ধীরে চোখ খুলল। সে তার নিজের ঘরে, বিছানার উপর, কিন্তু তার বাইকের চাবিটা কোথায়? সে তো বাইক চালিয়ে ফিরছিল, তাহলে? কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো তার হাতের তালুর মধ্যে একটি কালো পোড়া দাগ। সেদিনের পর থেকে সায়ন রাতে ঘুমাতে গেলে একটি আওয়াজ শুনতে পায়, কেউ যেন ধীরে ধীরে এগিয়ে আসছে তার দিকে। পেছনে তাকালে কেউ নেই, কিন্তু আয়নার মধ্যে একজোড়া কালো চোখ তাকিয়ে আছে, অপেক্ষা করছে। তুমি কি কখনো এমন কিছু অনুভব করেছো? তোমরাও কি সায়নের মতো কখনো এমন কিছু অনুভব করেছো?